কি অদ্ভুত এই জীবন বলো, যার জন্য মন প্রতিদিন কাঁদে, সে ঠিক পৃথিবীতেই থাকে তবু পাশে নেই। কি অদ্ভুত এই জীবন বলো, যাকে একসময় ভাবতাম আমার সবচেয়ে আপন, তাকে আজ একবার জিজ্ঞাসা করতেও ভয় পাই তুমি কেমন আছো। কি অদ্ভুত এই জীবন বলো, মন খারাপ হলেই যাকে খুঁজতে ইচ্ছা করে, অথচ সে জানেই না আমি তাকে কতটা মিস করি। কি অদ্ভুত এই জীবন, প্রতিদিন একটু একটু করে আমার দিন ফুরিয়ে আসছে, অথচ জানতেই পারি না তোমার দিনটা কেমন গেল। কি অদ্ভুত এই জীবন বলো, যাকে চোখে দেখতে না পেয়েও মন ভালো হয়ে যেত, এখন তার একটা পোস্টে মন খুলে কিছু লিখতেও ভয় হয়, তুমি কি ভাববে সেই চিন্তায়। কি অদ্ভুত এই জীবন বলো, তোমার কাছাকাছি থাকার হাজারটা কারণ ছিল, কিন্তু দূরে থাকার একটা পরিস্থিতি সবকিছু শেষ করে দিল। কি অদ্ভুত এই জীবন বলো, যার মুখটা দেখে সকাল শুরু করতাম, আজ তার উপস্থিতি অনুপস্থিতি হয়ে গেছে আমার জীবনে। কি অদ্ভুত এই জীবন বলো, যার প্রোফাইল ঘুরে দেখলে মনে হতো সেও আমার খোঁজেই বেরিয়েছে, আজ সে শুধু আমার কল্পনায়। কি অদ্ভুত এই জীবন বলো, একটা মানুষ এতটা প্রিয় হয়েও কোনো অধিকার ছাড়াই মনে ঘুরে বেড়ায় ভীষণভাবে প্রতিদিন।